বেহুলা।
বেহুলা,
এ কি রে, তোকে যে এইভাবে দেখবো আমরা কল্পনা করতে পারিনি রে।
দাদা,
পত্রে আমরা সব কিছু জানতে পেরেছি, তোর স্বামী তোকে ছেড়ে চলে গেছে। তাই বলি বোন, দে তোর যখন যে একবার মারা যায় সে কোনোদিন ফিরে আসে না। তাই বলি, হ্যাঁ রে,
দাদা, কথা তো হবে, আমার প্রণাম গ্রহণ করো দাদা।
প্রণাম
বেশ,
গ্রহণ করলাম হতভাগী।
মা বাবা কেমন আছেন?
মা বাবা, এই কথা তুই শুনতে চাইছিস? যেদিন থেকে তুই আমাদের উজান ছেড়েছিস, সেই দিন থেকে মা বাবা তোর জন্য হাহাকার করে কাঁদতে কাঁদতে তারা যে দুই নয়ন হারিয়ে ফেলেছে রে। তাই বলি, হ্যাঁ কানাই বল।
দাদা, এ কি বলছো তোমরা?
আমরা ঠিকই বলছি রে মা, আমরা ঠিকই বলছি। তাই তাই আমরা কেন এসেছি জানিস?
কেন দাদা?
তবে শোন, দে তোর একটিবার ওই মৃত্যু স্বামীকে আমাদের হস্তে তুলে, দুভাই মিলে আমরা ওই চন্দন গাছটি চিতা সাজিয়ে তোর পতিকে দাহ করে তোকে তোকে আমরা ফিরিয়ে নিয়ে যাব আমাদের উজানি নগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না দাদা না, আমার স্বামীকে আমি পোড়াতে দেব না।
পড়াতে দেবে না?
আমার শ্বশুর ঠাকুর এই কথা বলেছিলেন
কি কি বলেছিল রে?
যে আমার স্বামীকে তিনি অগ্নিদাহ করবেন, কিন্তু আমি তেনাকেও দেইনি দাদা,
হ্যাঁ হ্যাঁ,
আমি দেইনি।
তাহলে কি সত্যি সত্যি তোর মৃত্যু স্বামী তুই ভেসে যাবি কনক দেবপুরে?
হ্যাঁ,
কিন্তু বেহুলা, কোনদিন নয়নে হেরিনি, কর্ণেও শুনিনি যে মানুষ একবার মরে যায় সে কখনো কোনোদিন প্রাণ দান ফিরে পায়।
কানাই ঠিকই বলেছিস তুই।
এই কথা বলে আমার বিশ্বাসকে ভেঙে দিও না দাদা, আমার বিশ্বাসে তোমরা আঘাত করো না।
বিশ্বাস দেব না।
দেব না। তাই একেবারে তুই আমাদের কথাগুলো কর্ণপাত করে শোন।
কি কথা?
ও ফিরে চলো, ও কি চলো রে নগর জানি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হায় রে ছয় ভাই
ফিরে চল, চল হতভাগী। আর ফিরে চল, ফিরে চল
নগর জানি।
চল।
একেবারে ফিরে চল। তাই মা বাবা কেমন রয়েছে জানিস?
কেমন আছে?
তবে শোন,
তাই শোন,
আর মাতা কাঁদে, পিতা কাঁদে
কত সুখে আছে জানিস? তোর জন্য মাতা পিতা আজ ধরাই গড়াগড়ি দিচ্ছে, হাহাকার করে কাঁদছে রে। তাই চল।
দাদা
কানা,
এমনি ফিরে যাবে না মনে হয়।
তাহলে
তাকে যদি আমরা যদি কিছুতে ভুলাতে পারি, তবে হয়তো আমার মন বলে, আমার মন বলছে সে নিশ্চয়ই নিশ্চয়ই ফিরে যাবে আমাদের কথা।
হ্যাঁ, তাহলে বল।
হ্যাঁ বোন রে, তুই যদি আমাদের সঙ্গে ফিরে যাস উজানিতে, আমরা তোকে কি দেব জানিস?
কি দেবে আমায়?
স্বামীর বলে বোন রে, সোনার পুতুল দেব। হায় তোর মৃত্যু স্বামীর বদলে আমরা দেব তোকে সোনার পুতুল। সারাদিন খেলাধুলা করতে করতে দেখবি তোর মৃত্যু স্বামীর কথা তুই তুই আস্তে আস্তে ভুলে যাবি।
ঠিক বলেছিস কানা।
আর কি দিবে দাদা?
হ্যাঁ, আরো কিছু দেব।
দেবে দে।
তাই শোন, যেই স্বামী তোর স্মৃতিতে সিঁদুর দিয়েছিল, বিনিময়ে আমরা কি দেব জানিস?
কি?
আর সিঁদুরের বদলে পরে চন্দন পরাবো। চল।
আমি যাব না দাদা,
হ্যাঁ,
আমি যেতে পারবো না।
এত কিছু দেব তাও তুই যাবি না।
না, তোমরা ফিরে যাও দাদা,
কি আমরা ফিরে যাব?
তোমরা ফিরে যাও।
না না না, আমরা যে ফিরে যাওয়ার জন্য আসিনি।
জানিস রে, আসার সময় মার কাছ থেকে যখন বিদায় নিয়েছিলাম, মা বলেছে, ওরে রাম ওরে কানাই, তোরা যাচ্ছিস ফিরে আনার জন্য তোদের ছোট্ট বোনকে। যদি ফিরে আনলি তাহলে ভালোই ভালো, আর যদি তোরা ফিরে আনতে না পারিস, এসে তোরা আমার মৃত্যু মুখ দর্শন করবি।
না, হতে পারে না, এ হতে পারে না।
হ্যাঁ, তাই তুই একটিবার ফিরে চ, তুই একটিবার ফিরে চ।
আমি কেন যেতে চাই না জানো দাদা?
কেন রে?
ও দাদা, আর কে না
বেহুলা
ঘরে ফিরে ও গো দাদা, আমি যাব না দাদা গো।
বেহুলা,
বল।
12 মাসে 13 ফল, ভাদ্র মাসে
হ্যাঁ বল।
ও গো আমি ঘরে ফিরে গেলে সবারই হইব কাল দাদা গো।
বেহুলা,
না না বোন, না।
সবার হবি তুই কার? না রে।
12 মাসে 13 ফল, ভাদ্র মাসে তাল।
হ্যাঁ
আমি যদি যাই ঘরে ফিরে সবারে হইব কাল।
বেহুলা,
ঘরে রয়েছে মোরে 6টি বৌদি, খাবে মাছের মুড়ি।
হ্যাঁ
হতভাগী বেহুলা কোথায় রাখবে নিরামিষের হাড়ি।
বেহুলা,
একদিনও দুই দিনও সকলেই ভালো যে বাসিবে, তিন দিনের বেলায় দাদা লাথি ঝাঁটা মারিবে।
বেহুলা,
মাটির সবা বৃক্ষ যেমন বৃক্ষের সবা ফুল আর পাতা, নারীর সবা শ্রীমন্তের সিঁদুর দুই হস্তের শাখা।
বাহ, তোর কাছে যে এত কিছু জানবো আমরা কল্পনা করতে পারিনি রে
সত্যি দাদা, তার যখন মনে আত্মবিশ্বাস রয়েছে তাকে আর আমরা বাধা দেব না,
কানাই। ঠিক বলেছিস।
তাকে আর বাধা দেব না। বোন রে,
দাদা
এতবারে বোঝাবার পরেও যখন তুই ফিরে যাবি না, তোকে আর আমরা বোঝাবো না, তোকে আর আমরা বোঝাবো না, তোকে বলবো না আর আমরা ফিরে যাওয়ার কথা। তবে জানিস, আজ হচ্ছে আমাদের তোকে আনার অষ্টমঙ্গলার দিন। আজকের দিনে তুই আসবি বলে মা জননী কি করেছে জানিস?
কি করেছে দাদা?
সারা রাত জেগে বসে বসে নিজের হাতে যেন মেলানি ভাণ্ড তৈরি করেছে।
এই দেখ,
তাই আয়,
আয়
আমরা দু ভাই মিলে মায়ের দেওয়া মেলানি ভাণ্ড
আয় রে হতভাগী,
আমরা তোর মুখে তুলে দেব।
আয়
ও
দেখে মনে হয় অনেক দিনই খাসনি কিছু।
আয়,
মা আমার জন্য মেলানি দিয়েছে, বাহ, আমার তো ভীষণ পছন্দের প্রিয় একটি খাবার, অবশ্যই সেবা নেব।
হ্যাঁ আয় আয়
নেবে?
দাও।
তবে আয়, আয় তুই নদীর কিনারায়, আমরা আমরা এই মেলানি ভার আমরা আমরা তোকে তোকে খাইয়ে দেব, তুই আয়।
আয়, এনে নে।
না, আমি পারবো না।
কি বললি তুই?
আমি পারবো না।
বেহুলা।
মায়ের দেওয়া মেলানি তুই ভজন করতে পারবি না?
না।
তাই যদি হয়, আজ মায়ের দেওয়া মেলানিকে যখন তুই অপমান করেছিস, আর নয় রে হতভাগী, আর নয়। এই মুহূর্তে তোর সামনে এই গঙ্গায় আমি ছুঁড়ে ফেলবো।
দাঁড়াও দাদা,
তাহলে কি করব বল?
না শুনতে বিসর্জন করে দিচ্ছ।
হ্যাঁ,
বিয়ের বাসর ঘরে স্বামী মোর বড়ই ক্ষুধার্ত ছিলেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আমি এক অন্ন পঞ্চমী ব্যঞ্জন রন্ধন করেছিলাম যে স্বামীকে সেবা দেব, কিন্তু তিনি তো ঘুমিয়ে পড়েছিলেন।
হ্যাঁ,
পারিনি দাদা স্বামীকে আমি সেবা দিতে। তাই প্রতিজ্ঞা করেছি, যতদিন না স্বামীর প্রাণদান ফিরে পাবো
কি? হ্যাঁ
বেহুলা,
ওই মেলানি তো দূরে থাক, এক ফোঁটা জল আমি সেবা গ্রহণ করব না,
বেহুলা,
কি?
করব না।
ওরে ওরে পাগলি, এইভাবে যদি না খেয়ে না খেয়ে থাকিস, ও অবশেষে যে তোর নিজের প্রাণকে বিসর্জন দিবি।
যাক, চলে যাক আমার জীবন, তবু তো জানবো স্বামীকে সেবা দিতে না পেরে আমি আমার জীবনে কি বিসর্জন করে
কিন্তু বল, বল, মায়ের দেওয়া মেলানি আমরা কি করব?
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘরে নিয়ে গেলে মা দুঃখ পাবেন, জলে বিসর্জন করলে আমাদের অপরাধ হবে।
হ্যাঁ,
অপরাধ।
অপরাধ,
দেখা যায় চাপা ফুলের বৃক্ষ,
চাপা ফুলের বৃক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
তার নিচে বালি খুঁড়ে চাপা দিয়ে রেখে দাও।
ও
আজ থেকে ঘাটের নাম থাকবে চাপাতলা।
বেশ,
যেই দিন আসবো স্বামীজি আইয়া, ভাই বোন মিলে আমরা সেবা নিব।
বেশ রে বোন, তোর কথা মতো এই চাপা বৃক্ষের নিচে মাটি চাপা দিয়ে রেখে দিলাম।
তাই হবে রে।
যেদিন আসবি এই মাটি চাপা খোঁড়া তুলিয়ে ভজন করে যাবি তুই তোর স্বামীকে নিয়ে।
তাই যেন হয় দাদা।
আর কিছু বলবি?
চলো দাদা,
মা বাবাকে দেখে রেখো,
হ্যাঁ,
তার সঙ্গে সঙ্গে নিজেদেরও খেয়ালে রেখো।
রাখব।
তাই করবো রে।
তুই তোর নিজের খেয়াল রাখিস, নিজের স্বপ্নকে পূরণ করার চেষ্টা করিস।
মা বাবা যাতে দুঃখ না পান,
বেহুলা,
সব সময় ভালোবাসা দিয়ে তাদের আনন্দে দিয়ে রাখবে।
হ্যাঁ,
বেশ রে বোন,
কথা দিলাম আমরা।
কথা দিলাম মাকে কোনোদিন আমরা আমার কাজ ছাড়া করবো না। সবসময় মায়ের যেন আমরা আমরা পাশে পাশে থাকিব।
দাদা চলে যাচ্ছ, একটু আশীর্বাদ দিয়ে যাবে না?
আশীর্বাদ দেবরে, কারণ তুই আমাদের একমাত্র একমাত্র বোন।
আশীর্বাদ
বড়দের আশীর্বাদ যদি ছোটদের মস্তকে থাকে, কোনোদিন কোনো বাধা বিঘ্ন হবে না। তাই আমি তোর জ্যেষ্ঠ দাদা হয়ে আজ আমি প্রাণ খুলে আশীর্বাদ করি রে বোন। যা যা হতো ভাগি, আজ মায়ের দেওয়া মেলানি যখন তুই ভোজন করলি না, অন্ন ভোজন যখন করলি না, তাই আজ আমি তোকে আশীর্বাদ করি, যা তুই 33 কোটি দেবতাদের সামনে গিয়ে তোর প্রাণপতিকে ফিরিয়ে পাবি। কিন্তু যেই দিন তুই ফিরে আসবি, সেই দিন ফিরে আসবি তুই যোগী যোগিনী হয়ে।
দাদা, এ কি করলে দাদা, তুমি এ কি করলে? তোর বেহুলাকে আশীর্বাদ না করে তুমি অভিশাপ দিলে।
আমি দিতে চাইনি ভাই, আমার মুখ থেকে এইভাবে যে বেরিয়ে গেছে আমি কল্পনা করতে পারি না।
ছি ছি দাদা ছি, আমার ভাবতে অবাক লাগে।
কানাই,
দশটি নয় পাঁচটি নয়, একটি আমাদের বউ, তাকে আশীর্বাদ না দিয়ে তুমি।
হ্যাঁ, কিন্তু
থাক দাদা থাক, কিছু বলো না দাদাকে।
বেহুলা,
যে হাত দিয়ে নিত্যদিন আমাকে খাইয়ে দিত, যে মুখ দিয়ে মধুর মধুর কথা বলতো, আর সেই মুখ দিয়ে আশীর্বাদের বদলে অভিশাপ করলো।
বেহুলা,
সবই আমার ভাগ্য দাদা,
হ্যাঁ
সবই আমার ভাগ্য।
ওরে দুঃখ করিস না জেনে হয়তো দাদা ভুল করে ফেলেছে। দাদার হয়ে আমি তোর কাছে ক্ষমা চাইছি।
কানাই,
দাদা ক্ষমা চেয়ে আমাকে ছোট করো না। যেমন জল কাটলে জলের ভাগ হয় না, ঠিক তেমনই ভাই বোনের সম্পর্ক কখনো আলাদা হবে না।
হ্যাঁ
জানি রে বোন, জানি, আজ দেওয়ার মতো কিছু নেই এই সাগর কিনারায়। আজ তোকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করব। যা বোন তোর মৃত্যু স্বামীর করোগে দেবপুরে, সেখানে গিয়ে তোর মৃত্যু স্বামীর প্রাণদান ফিরিয়ে নিয়ে আসবে। আর আসার সময় প্রত্যেক নর নারী জানবে সতী বেহুলা বলে।
দাদা এমন করে কেঁদো না গো
বেহুলা
না না, আমরা কাঁদবো না,
চলে যাচ্ছে।
তোমার চোখের জলে পথে যে আমার পিছল হয়ে যা, তোমার চোখের জলে পথে যে আমার পিছল হয়ে যা।
দাদা
দাদা অমন করে কেঁদো না গো,
বেহুলা
দাদা অমন করে কেঁদো না গো, তোমার চোখের জলে পথে যে আমার পিছল হয়ে যায়, তোমারই চোখের জলে পথ যে আমার পিছল হয়ে যায়।
বেহুলা বেহুলা
শিকল বাঁধা পাখির মতো শিকল কেটে যা,
বেহুলা
শিকল বাঁধা পাখির মতো শিকল কেটে যা। বিদায় দাদা।
বিদায়।
দাদাকে ডাকিবে বেহুলা বলে, আর তো কেহ না।
বেহুলা
দাদাকে ডাকিবে বেহুলা বলে, আর তো কেহ না।
বেহুলা,
দাদাকে ডাকিবে বেহুলা বলে, আর তো কেহ না।
বেহুলা।
দাদাকে ডাকিবে বেহুলা বলে, আর তো কেহ না। বিদায় দাদা।